টিকটক ভিডিও বানাচ্ছি।
বন্ধু তোরা কি রে বন্ধু, কি করিস?
হ্যাঁ রে বন্ধু, দেখ দেখ সবাই যেবা সেবা করে ভাইরাল হচ্ছিলে, আমরাও লে সেলিব্রিটি হইলি।
লে লে
লে চল আজকে তিনি করা শুরু করি।
টিকটক শুরু করে দি, আয় লে লে লে।
লে লে এ তোর চশমা আছে না? চশমা কেন বাই কর আর দুটি বাড়ি দে। লে লে লে।
Ready action.
হ্যাঁ রেডি। লে বন্ধু, তোর তো ভূতে মুতে ধরলি না।
আরে ঘুরে ধরবি কি আমার ট্রেন্ডিং গান।
হে বন্ধু, তুই এটা কি কইস? লে তাহলে আমাকে একটা বানা দে। ধর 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 ধর, আমাকে একটা বানা দে।
লে ডায়লগ দে, লে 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 শুনো ডায়লগ পুরা ভাইরাল।
হ্যাঁ
হ্যাঁ শুরু।
আমাদের সত্যি কোনো নেতার ভালো লাগে না, আমরা একাই যাচ্ছি।
भाई यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ फंस गया भाई मैं?
বন্ধু তুই কি কইস? তো গুয়াকে কি এমনি গুয়া কামড়াচ্ছে নাকি? ছোটকাল আমার যখন কামড়াইতি কেন আমি এরকম লাভ পাই পারতাম।
এ তুই এটা কি কইস? এটা একটা ভাইরাল ডায়লগ, ডায়লগ দিলাম, আর আমি কি কইছি আমি নিজেও বুঝতেছি, মাথা ঘুরতেছে।
এই বন্ধু চল আরেক জায়গায় ভিডিও না, এই জায়গা কেমন জানি ভিউ মিউ কেমন লাগতেছে।
চল।
কে রে বন্ধু, তোরা আমার টুকাইয়ের মতন পাতলি কোনে যাস?
এই আমরা টুকাই হবো কে? আমরা সেলিব্রিটি হচ্ছি, ইউটিউবে ভিডিও ছাড়তেছি, টিকটকে ভিডিও ছাড়তেছি, তুই দেখোস না কে?
আরে বেটা তুই সাথ দিয়া দেখ আমরা কোন জঙ্গলে টুকাই।
আরে এই আমরা টুকাই হবো কে? আমরা তো টিকটক ভিডিও বানাচ্ছি।
এলাকার সালবাড়িটা কি শুরু করে দিলি? তোরা কি টিকটক বানাচ্ছিস আমার একটা কত?
বন্ধু ডায়লগটা দিয়ে আমার শোনা তো।
এই আমার চলতে কোনো নেতার ভালো লাগে না, আমরা চলতে আমরা একাই যাচ্ছি।
কি রে, এটা কি করলু?
তোর বোঝা লাগবে না।
তোর তোর বোঝা লাগবে না, আগে তুই ক কিরকম হইলে ডায়লগটা।
এই কম খারাপ হয় নাই।
হাই বন্ধু হাই, এই সফল হবে লাগলি মানুষ কত তা কয়, তাই আমরা অন্য জায়গায় যাই ভিডিও বানাবো।
চল।
চল।